এই প্রসেসটা কিন্তু সম্পূর্ণ ভুল ভুল ভুল। শর্টকাট করতে গিয়ে আজকের দিনে আপনারা লক্ষ্য করে দেখুন। নমস্কার, আমি SHASTRI SRI BAPAN BHARATI। আজকে খুব ভাইটাল একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, মাঙ্গলিক দোষ খণ্ডন বা মাঙ্গলিক ক্রিয়া। সাধারণত কোনো জাতক বা জাতিকার মাঙ্গলিক দোষ থাকলে তার মাঙ্গলিক দোষ খণ্ডন করা অবশ্যই কর্তব্য, তা না হলে ভবিষ্যতে বিভিন্ন রকম সমস্যার মুখোমুখি তাদেরকে হতে হয়। তো কোনো জাতিকার মাঙ্গলিক দোষ থাকলে সাধারণত শিব বা নারায়ণের সঙ্গে বিবাহ দেওয়া হয় এবং তারপর কিছু ক্রিয়াকর্ম করা হয়, তাকে বলা হয় তোমার মাঙ্গলিক দোষ খণ্ডন করা হলো, তুমি এবার বিবাহ করতে পারো বা দ্বিতীয় বিবাহ হতে পারে। এই যে প্রসেসটা, এই প্রসেসটা কিন্তু সম্পূর্ণ ভুল ভুল ভুল। কারণ মাঙ্গলিক দোষ খণ্ডনে শাস্ত্রীয় কিছু নিয়ম আছে, তবেই কিন্তু এই মাঙ্গলিক দোষ খণ্ডন করা হয়। শাস্ত্রে বলা আছে কোনো জাতিকার যদি মাঙ্গলিক দোষ থাকে তাকে নির্দিষ্ট নিয়ম মেনে সেই দোষ খণ্ডন করতে হবে। কিন্তু এটাও বলা আছে কোনো জাতিকার দ্বিতীয় বিবাহ দিতে গেলে কিছু লক্ষণ থাকা দরকার, যেমন তার স্বামী মারা গেছেন বা স্বামী পরিত্যক্তা, স্বামী তাকে ছেড়ে দিয়েছেন, স্বামীর ঘর করেন না, বা এই রকম স্বামীর থেকে তিনি ডিটাচ রয়েছেন এবং সেই ক্ষেত্রে স্বামীর কোনো তার উপরে জোর নেই, তবেই তার দ্বিতীয় বিবাহ হতে পারে। কিন্তু আপনি যখন মাঙ্গলিক দোষ খণ্ডনের ক্ষেত্রে শিব অথবা নারায়ণের সঙ্গে বিবাহ দিচ্ছেন, তাহলে সেই জাতিকার স্বামী হলেন নারায়ণ অথবা শিব। তারা তো আপনাকে ছেড়ে দেননি, তারা আপনাকে পরিত্যাগও করেননি, তাদেরকে আপনি মারতেও পারবেন না, তারা মরেও যায়নি। তাহলে আপনি কি করে দ্বিতীয় বিবাহের অধিকারী হলেন? খুব ভালো করে ব্যাপারটি চিন্তা করবেন। তাহলে সেই ক্ষেত্রে আপনি যাই ক্রিয়াকর্ম করুন না কেন, আপনার স্বামী শিব অথবা নারায়ণ হয়ে রইলেন, অর্থাৎ আপনি দ্বিতীয় বিবাহের অধিকারী হলেন না। এই ক্রিয়াটি শুধুমাত্র খাটে তাদের জন্য যারা সারা জীবন দেবদাসী হয়ে থাকেন। দেবদাসী ব্যাপারটা তো আপনারা জানেন, যারা সারা জীবন ভগবানের সেবায় নিজেকে নিয়ন্ত্রিত করেছে, ভগবানের সেবায় জীবনটা কাটিয়ে দিয়েছেন। তো আপনি শাস্ত্র মানবেন, শাস্ত্রীয় ক্রিয়া করবেন, অথচ শাস্ত্রের কথাগুলো আপনি মেনে চলবেন না, সে তো হতে পারে না।
সেই ক্ষেত্রে আপনি যে প্রসেসটা করলেন, এই বিবাহের দিয়ে যে প্রসেসটা করলেন, এটা সম্পূর্ণ ভুল প্রসেস। আপনাকে করতে হবে কি, শাস্ত্র বলছে যদি কোনো জাতক বা জাতিকার মাঙ্গলিক দোষ থাকে তাহলে তাকে কুম্ভ বিবাহ বা অর্ক বিবাহ দিতে হবে এবং সেই ক্ষেত্রে সেই জাতিকার সঙ্গে যার বিবাহ হবে বা সেই জাতকের সঙ্গে যার বিবাহ হবে তার নামকরণ থেকে শুরু করে নান্নিমুখ থেকে শুরু করে সম্পূর্ণ প্রসেসে তাকে বিবাহ দিতে হবে এবং সেই পাত্র বা পাত্রীর নামকরণ করে তার একটা পদ্ধতি আছে। এরপর সেই ক্রিয়াটি হবার পর এই যে বিবাহটা দেয়া হলো, এই বিবাহটা কিন্তু আবার পঞ্জিকাতে বিবাহের দিন যেগুলো আছে সেই দিনে দিনেই বিবাহ দিতে হবে, যখন তখন আপনি বিবাহটা দিতে পারবেন না। এই প্রসেসটি করার পর তারপর কিছু ক্রিয়াকর্ম আছে, হোম যজ্ঞর ব্যাপার আছে, করার পর আপনি তারপরে সেই জাতক বা জাতিকার দ্বিতীয় বিবাহ দিতে পারবেন। এটি শাস্ত্রীয় কথা। অর্থাৎ শিব বা নারায়ণের সঙ্গে বিবাহ দেওয়ার যে পদ্ধতিটা সেটা সম্পূর্ণ ভুল। সঠিক পদ্ধতি হচ্ছে কুম্ভ বিবাহ বা অর্ক বিবাহ দেয়া। এই বিবাহটি যদি হয়ে থাকে, এই ক্ষেত্রে এইভাবে যদি ক্রিয়াকর্ম করা হয়ে থাকে, তারপর কিন্তু আপনি সেই জাতক বা জাতিকার বিবাহ দিতে পারবেন। তাতে করে কিন্তু জীবনে অশান্তি অনেকটা কমবে, এই মাঙ্গলিক দোষের প্রভাব অনেকটা কমবে। কিন্তু আজকাল শর্টকাটের দিন, শর্টকাটে যতটা করা যায়, যার জন্যে ওই কোনো মন্দিরে শিব অথবা নারায়ণের সঙ্গে বিবাহ দিয়ে দিলেন, দিয়ে দু চার হাজার টাকা খরচা করে একটু কিছু ক্রিয়াকর্ম করে দিলেন, দিয়ে বললেন মাঙ্গলিক দোষ খন্ডন হলো। আর এই শর্টকাট করতে গিয়ে আজকের দিনে আপনারা লক্ষ্য করে দেখুন, ডিভোর্স ছেড়ে চলে যাচ্ছে, স্বামী পরিত্যক্তা হয়ে যাচ্ছে, মানে দাম্পত্য জীবনে অশান্তির শেষ নেই, শুধুমাত্র আমাদের এই ক্রিয়াগুলো ভুলের জন্য। তো সঠিকভাবে ক্রিয়া করুন, সঠিক পদ্ধতিতে কাজ করুন এবং সঠিক জেনে কাজ করুন, তাহলেই কিন্তু আপনি সঠিক ফল পাবেন। আর যারা শিবের সঙ্গে নারায়ণের সঙ্গে বিবাহ দিয়ে এই ক্রিয়া করেছেন, তাদেরকে আমি বলবো আপনারা যাই করেছেন সম্পূর্ণ ভুল করেছেন, এই ক্রিয়াটি সেইভাবে হয় না। সকলে ভালো থাকুন, আশা করি আমার কথাটি বুঝতে পেরেছেন, আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকুন। জয় মা তারা, জয় জয় তারা, জয় বাম তারা।